আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসের। সেখানে বেশ কিছু ইস্যু একটু ইন্টারেস্টিং মনে হয়েছে আমার কাছে। তবে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে ব্যাপারটা নিয়ে কথা বলতে চাই সেটা হচ্ছে নির্বাচনের সময়সীমা। আমরা সাম্প্রতিক সময়ে নির্বাচনের সময়সীমা নিয়ে তীব্র বিতর্কে জড়িয়ে পড়েছি, সেটা মাঝে মাঝে খুবই এক্সট্রিম পর্যায়ে গেছে, এই পরিস্থিতিও তৈরি হয়েছে। নির্বাচন কবে হবে, সংস্কারের সাথে নির্বাচন, হাসিনার বিচারের সাথে নির্বাচন, এরকম নানান রকম ইস্যু মিলে এটা একটা ম্যাসিভ ডিবেটের জায়গা হয়েছে। এবং কখনো কখনো আমাদের প্রধান উপদেষ্টার বক্তব্য রিসেন্ট টাইমসে একটু কনফিউজিং ছিল বলে মনে হচ্ছে, কিন্তু নির্বাচনের সময়সীমা নিয়ে তিনি বেশ স্পষ্ট আরেকটা বার্তা দিলেন, যেটা আসলে তার আগের জায়গার চাইতে আরও সুনির্দিষ্ট আমার কাছে সেরকম মনে হয়েছে। ফলে নির্বাচন নিয়ে যে ডিবেট আমাদের সমাজে চালু আছে সেটা বেশ খানিকটা স্বাভাবিক হয়ে ওঠার সম্ভাবনা দেখা যাচ্ছে। আমি সেটা নিয়ে আসবো। তবে খুবই ইন্টারেস্টিং যে জিনিসটা আমার কাছে লেগেছে, তিনি যেভাবে পুলিশ বাহিনীর সাথে কথা বলেছেন, আমি কিছু অংশ একটু পড়ি, এটা পড়লে হবে না, আমরা ডক্টর ইউনূসকে এই কথাগুলো বলার সময় যদি দেখি এই ভিডিওগুলো পাওয়া যায়, আপনারা যে কেউ একটু দেখার চেষ্টা করবেন। আমি একটু পড়ি। তিনি বলছেন এভাবে, নতুন বাংলাদেশে পুলিশ বাহিনীর মুশকিল হলো ওই অন্ধকার যুগে তারা অ্যাক্টিভ পার্টিসিপ্যান্ট ছিল, নিজের ইচ্ছায় না, সরকারি কাজ করতে গিয়ে হয়েছে। কাজেই নতুন বাংলাদেশে পুলিশকে দেখিয়ে দিতে হবে আমরা মানুষ খারাপ না, খারাপ মানুষের পাল্লায় পড়েছিলাম, সেখান থেকে বের হয়ে এসেছি। দেখো আমরা কি করতে পারি, কাজের মাধ্যমে আমরা দেখাবো যে আমাদের হাত দিয়ে এই নতুন বাংলাদেশ সৃষ্টি হবে, আমরা কত বড় রকম ভূমিকা পালন করব, কারণ আমাদের কাছেই রয়েছে আইন ও শৃঙ্খলা, এটা প্রতিষ্ঠা করব। পুলিশ হব বন্ধু, কারণ আমি আইনের পক্ষের মানুষ, আমি আইন প্রতিষ্ঠা করার মানুষ, আইন হলো আমাদের সবার আশ্রয়, পুলিশ হলো আশ্রয়দাতা। আমরা এই ইমেজটাকে যদি প্রতিষ্ঠিত করতে পারি, মানুষ অতীতের সব কথা ভুলে যাবে। প্রধান উপদেষ্টা বলেন, 16 বছরের ইতিহাস আমরা বদলাতে পারবো না, 16 বছরের কালিমা সারা গায়ে মাখা আছে, রাতারাতি সেটা পাল্টাতেও পারবো না। ভেরি প্র্যাগম্যাটিকলি তিনি বলছেন, একজন মানুষ হিসেবে আমি কর্তব্য নির্ধারণ করতে পারি, সম্পূর্ণ নতুন ভাবমূর্তি প্রতিষ্ঠা করতে পারি। নতুন বাংলাদেশের পুলিশ বাহিনী হিসাবে আমাদের করণীয় ঠিক করতে হবে, অতীত নিয়ে কান্নাকাটির দরকার নেই, নতুনের জন্য আমরা প্রস্তুত এবং সেটা করে দেখাবো। তারপর আরও বেশ কিছু কথাবার্তা হয়েছে, পুলিশের ইমেজের কথা হলো, খারাপটার কথা হলো, সেটা পাল্টাতে হবে, এরকম অনেক কিছু, খুব বিস্তারিত না, যেটুকু আমি পড়লাম আপনি একটু দেখে নেবেন। আমি একটা কথা মানে আমাদের স্বীকার করতেই হবে, সেটা হচ্ছে আমাদের প্রধান উপদেষ্টার প্রশাসনিক পদক্ষেপ নিয়ে আমাদের অনেকেরই সমালোচনা আছে। আমার নিজেরও বেশ কিছু জায়গায় এই সমালোচনা আছে যে তাকে যতটা কঠোর হওয়া দরকার ছিল তিনি ততটা কঠোর হননি, এটা কারণে আমাদের অনেক সংকট তৈরি হয়েছে। কিন্তু ওনার কথা, ওনার বক্তৃতা যদি আমরা শুনি, মানে মানে he is an unbelievable motivator. তিনি মানুষকে এত চমৎকার মোটিভেশন দিতে পারেন। তার বক্তব্য এটা শুধু যে তিনি শুধু বলছেন তা না, মানে তার বলার ভঙ্গি, তার যা যা বাক্য শব্দটা তো শুনলেন, আমি পড়লাম, কিন্তু উনি কিভাবে বললেন, কি ঢঙে বললেন, তার বডি ল্যাঙ্গুয়েজ কি, তার ফেসিয়াল এক্সপ্রেশনস কি, সেগুলো যদি দেখি, সো আমার কাছে মনে হয় পুলিশের সাথে তার এই যোগাযোগগুলো আরও শুরু থেকে আরও নিয়মিতভাবে হওয়া দরকার ছিল, আরও অনেক বেশি হওয়া দরকার ছিল। ইভেন যখন শুরুর সময়গুলোতে যখন পুলিশ একেবারেই অ্যাক্টিভ হচ্ছিল না, তখনও তার উচিত ছিল বলে আমি মনে করি এ ধরনের মোটিভেটিং কমিউনিকেশন চালিয়ে যাওয়া। শুধু এই ধরনের উঁচু পর্যায়ের পুলিশ অফিসার না, আমার মনে হয় এটা ভালো হবে যে তিনি মধ্য এবং নিম্ন পর্যায়ের পুলিশ অফিসার বা পুলিশের একেবারেই কনস্টেবল পর্যায়ের মানুষদের সাথেও বড় গ্যাদারিং করে হলেও এই ধরনের যোগাযোগ একটু চালিয়ে যাওয়া করা। আমাদের পুলিশ বাহিনীকে অ্যাক্টিভ করে তুলতে হবে। 16 বছর কি হয়েছে সেগুলো ভুলে আমাদের সামনে এগিয়ে যেতে হবে, এটা নিয়ে কোনো সন্দেহ নেই এবং আমাদের প্রধান উপদেষ্টা এখানে সবচেয়ে ভালো রোল প্লে করতে পারেন। এবার আসছে আসলে নির্বাচন নিয়ে। তিনি যে কথাটা বলেছেন আমি পড়ি। অন্তর্বর্তীকালীন সরকারের হাতে খুব বেশি সময় নেই, আমরা ইতিমধ্যে 7 মাস পার করে এসেছি। আমরা বলছি ডিসেম্বরে নির্বাচন হবে, কাজেই কি কি সংস্কার করতে চাই করে ফেলতে হবে। আমি এই জায়গাটা আবারও পড়ি, আমরা ইতিমধ্যে 7 মাস পার করে এসেছি, আমরা বলছি ডিসেম্বরে নির্বাচন হবে, কাজেই কি কি সংস্কার করতে চাই করে ফেলতে হবে। একটা জিনিস আমরা খেয়াল করি, মানে সংস্কার নিয়ে, মানে নির্বাচন নিয়ে তো দুটো সময় প্রধান উপদেষ্টার দিক থেকে এসছে। আমি ভুল না করে থাকলে জনগণের প্রতি তার তৃতীয় ভাষণে যখন একটা টাইম ফ্রেম বিভিন্ন রাজনৈতিক দল থেকে চাওয়া হচ্ছিল, তখন তৃতীয় ভাষণটাতে তিনি বলেছিলেন এভাবে যে দুটো টাইম লাইন, একটা হচ্ছে যদি ন্যূনতম সংস্কার বা খুব অল্প সংস্কারের কথা বলা হয়, যেটাকে আমরা এখন মিডিয়াতে দেখছি এভাবে বলা হচ্ছে ছোট প্যাকেজ, সেটার ক্ষেত্রে ডিসেম্বরে নির্বাচন হবে। আর যদি প্যাকেজটা কিছুটা বড় হয়, মানে সংস্কার যদি কিছু বেশি করতে চান জনগণ, মানে রাজনৈতিক দলগুলো, স্টেক হোল্ডাররা, তাহলে সেটা জুনে যেতে পারে। এবং জুনও না, বিবিসির সাথে কিছুদিন আগের একটা ইন্টারভিউতে আমাদের প্রধান উপদেষ্টা ডিসেম্বর থেকে মার্চের মধ্যে নির্বাচনের কথা মোটামুটি বলছিলেন। কিন্তু ঘটনা যেটা দাঁড়ালো যে যখন ডিসেম্বর থেকে মার্চ বলছে, ওর ভেতরে তিনি আবার এক্সপ্লেইন করেছেন, কিন্তু এই যে ডিসেম্বর থেকে মার্চ বলাতে আমাদের অনেকেই তো হেডলাইন পড়ি, আমাদের দেশের পত্রপত্রিকাগুলো হেডলাইন এভাবেই করেছে, ফলে অনেকের মনে হলো ডিসেম্বরে নির্বাচন বা এই বছর নির্বাচন আসলে আর হচ্ছে না, এটা ডিসেম্বর থেকে মার্চের মাঝামাঝি কোনো একটা সময় হচ্ছে। সো কনফিউশন তৈরি হয়েছে আমার কাছে এটা মনে হলো, কারণ আমি এই ধরনের প্রশ্ন কোথাও কোথাও ফেস করেছি। কিন্তু আমি আবারও বলছি, বিবিসি ইংলিশের ওই রিপোর্টটা যদি যে কেউ পড়েন তিনি দেখবেন সেখানে তিনি আসলে আগের মতোই মোটা দাগে কথা বলেছেন, খুব বেশি এদিক সেদিক হয়েছে not necessarily. কিন্তু আসলে একটা কনফিউশন তৈরি হচ্ছে, কারণ হলো যে নতুন রাজনৈতিক দল তৈরি হয়েছে এনসিপি, এর আগেও এনসিপি তৈরি হওয়ার আগেও তারা যেখানে যেখানে ছিলেন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন বা জাতীয় নাগরিক কমিটি, তারা আসলে নির্বাচনের সময় নিয়ে নানা রকম কথা বলছিলেন। তারা স্পেসিফিকলি বলছিলেন না যে তারা নির্বাচন ঠিক কতদিন পরে চান, কিন্তু তারা বেশ কিছু কথার সাথে যুক্ত করছিলেন যাতে মনে হয় যে তারা নির্বাচন পেছাতে চাইছেন। তারা বলছিলেন সংস্কার শেষ করে নির্বাচন করতে হবে।
এখন কতটুকু সংস্কার, কি সংস্কার, কতটুকু সময় লাগবে, তারাই টাইম ফ্রেম দিতে পারতেন, কিন্তু তারা সেটা দেননি। Not only that, এর পরবর্তীতে তারা এবং এনসিপি নিজেও এই জায়গায় এসে দাঁড়িয়েছে যে শেখ হাসিনা এবং তার খুব সিগনিফিক্যান্ট সাঙ্গপাঙ্গদের বিচার শেষ করার আগে কেউ নির্বাচনের কথা বলতে পারবে না। এই ধরনের বক্তব্য খুবই গুরুত্বপূর্ণ পদে থাকা এই দলের নেতাদের মুখ থেকে এসছে। ফলে এই কনফিউশনটা তৈরি হয়েছে, তাহলে নির্বাচন কি ইভেন জুনের যে সময়সীমা আছে সেটাতেও হতে যাচ্ছে, এই প্রশ্ন আসলে তৈরি হয়েছে। এবং আমরা চাই বা না চাই, পছন্দ করি বা না করি, আমি বিশ্বাস করি এনসিপি পছন্দ করবে না বা সরকারও খুব একটা পছন্দ করবে না, সেটা হলো এই দলটার সাথে সরকারের এক ধরনের যোগাযোগ আছে, এই পারসেপশন আছে ইন the society. কারণ যে ছাত্ররা এই দল তৈরি করেছেন বা ইয়াং প্রফেশনালস এই দল তৈরি করেছেন, তাদের প্রতিনিধি এখনো সরকারে আছে। এমনকি যিনি এনসিপির আহ্বায়ক হয়েছেন তিনি দীর্ঘদিন, মানে এই 7 মাস প্রায়, তিনি আসলে এই দলটাতে মানে সরকারের একজন উপদেষ্টা ছিলেন। এবং বলা হচ্ছে যে দুজন ছাত্র উপদেষ্টা বা ওই সময়কার মুভমেন্টের সামনে থাকা যে দুজন, জনাব আসিফ মাহমুদ এবং জনাব মাহফুজ আলম, তারাও এই দলে যোগ দিতে পারেন এবং সেই ক্ষেত্রে তারা রিজাইন দিয়ে আসবেন। ফলে এই সরকারের সাথে দলটার এক ধরনের সংযোগ, যোগসাজশ দেখা অযৌক্তিক নেই। ইভেন এই বিষয়টাকে আরও বেশ শক্ত গ্রাউন্ডে দাঁড় করিয়েছেন আমি বলবো আমাদের প্রধান উপদেষ্টা। তিনি ফিনান্সিয়াল টাইমসকে একটা ইন্টারভিউতে ছাত্রদের দলের প্রতি তার স্পষ্ট বায়াস দেখিয়েছেন। উনি একটা বাক্য এমন ব্যবহার করেছেন, আমি স্মৃতি থেকে বলি, যে ছাত্রদেরকে তিনি বলছেন তোমরা যা অর্জন করেছো সেটা তোমাদেরকেই রক্ষা করতে হবে এবং সেটার জন্য রাজনৈতিক দল করতে হবে। মানে ছাত্ররাই অর্জন করেছে, এটা ওনার সেই পুরনো একটা ভুল কথা আবারও ফিরে এসছে যে এটা ছাত্রদেরই আন্দোলন, তারাই সব কিছু করেছে, তারাই এবং একজন ব্রেইন আছে এসব কথাবার্তা, এবং তারাই রক্ষা করতে পারবে। তার মানে এই মুভমেন্টের পরবর্তীতে যদি আর কেউ ক্ষমতায় আসে তারা রক্ষা করতে পারবে না, এটাকে আমরা এভাবেও পাঠ করতে পারি। ফলে একটা কনফিউশন তৈরি হয়েছে এবং সেটার কোনো ক্ল্যারিফিকেশন প্রধান উপদেষ্টার পক্ষ থেকে আর দেওয়া হয়নি। ফলে আমরা বলছি এই ধরনের একটা ওভারল্যাপিং আছে, এটা বিশ্বাস করার যথেষ্ট কারণ আছে। এবং যেটা হয় খুব স্পষ্ট দিনক্ষণ ঠিক হওয়ার আগে যেটা দাঁড়ায় সেটা হচ্ছে নানান গুজব মাঠে চালু থাকে, নানান লোকজন এখন নানান কথাবার্তা বলছে। এখনো বিপ্লবী সরকারের খোয়াব দেখেন কিছু মানুষজন এবং বিপ্লবী সরকার তৈরি করার জন্য ডাক টাক দেন, এইসব তো আমরা দেখছি মাঠে। ফলে যেটা হয় এই কনফিউশনটা চলে। যারা এসব ডাক দিচ্ছেন তাদের সাথেও স্টুডেন্টদের ভালো সম্পর্ক আছে এবং শুধু সেটা না, তাদের বক্তব্যের সাথে এক ধরনের অ্যালাইনমেন্ট দেখা যায়। এই কনফিউশনের মধ্যে প্রধান উপদেষ্টা এবার আর ইভেন জুন টুন বলছেন না, তবে এটা কেউ বলতেই পারেন যে পুলিশ বাহিনীকে যেহেতু তিনি প্রস্তুত করার কথা বলছেন, যেহেতু আর্লিয়েস্ট একটা অপশন আছে ডিসেম্বর, সেটার জন্য পুলিশকে প্রস্তুত করার জন্য তিনি শুধু ডিসেম্বরের কথা বলেছেন। কিন্তু আমি মনে করি আসলে ডিসেম্বরই আসলে সর্বোচ্চ সীমা হওয়া উচিত, কারণ এটা নিয়ে আমি বিস্তারিতভাবে কথা বলবো। কিছু বেশি সংস্কার হলে ভালো হতো, আমার নিজেরও মনে হতো এটা, কিন্তু বিদ্যমান প্রেক্ষাপটে আমরা যে জায়গায় এসে দাঁড়িয়েছি এখন, যেখানে এসে উপস্থিত হয়েছি নানা কারণে, নানা জনের নানা ভুল পদক্ষেপের জন্য, এর মধ্যে সরকারেরও প্রচুর ভুল পদক্ষেপ আছে, সেখান থেকে আসলে আর বেশি সংস্কার হওয়ার সম্ভাবনা আছে বলে আমার মনে হয় না। এখন মন্দের ভালো, আমাদের একটা গণতান্ত্রিক ট্রান্সফরমেশন যত ফাস্টার হয় সেটার দিকেই আমাদের এখন নজর রাখা দরকার। আমাদের এটা ছাড়া আসলে আমাদের এই অর্থনীতি, আমাদের রাষ্ট্রের সিকিউরিটি কোনো কিছুই ঠিকঠাক মতো চলতে পারবে বলে আমি মনে করি না। সুতরাং প্রধান উপদেষ্টা যে ডিসেম্বর এসে দাঁড়িয়েছেন এবং বেশি সংস্কার হওয়ার সম্ভাবনা এই অর্থে নেই যে তিনি, আমি একটু স্মরণ করি যে তিনি নিজেকে ফ্যাসিলিটেটর, আমি প্রধান উপদেষ্টার কথা বলছি, ফ্যাসিলিটেটর বলেছিলেন ডেইলি স্টার সম্পাদক মাহফুজ আনামের সাথে একটা ইন্টারভিউতে, যখন সংস্কার প্রসঙ্গে এসেছে, সবগুলো আনবো, কে কোনটা নেবে নেবে না, তোমরা যদি 100টার মধ্যে 10টা নাও 10টা করবো, না হলে একটাও না। সো বিএনপি খুব স্পষ্টভাবে বলেছে কোনো রাগঢাক নেই, নির্বাচন রিলেটেড সংস্কার ছাড়া এই ন্যূনতম সংস্কার করেই তারা নির্বাচন চায়। সুতরাং প্যাকেজ ছোট হওয়ারই কথা, এটা অলরেডি এক্সপোজড। তাই যদি হয়ে থাকে তাহলে আসলে ডিসেম্বরের পরে আর নির্বাচন হবে এই আলাপটা বা বড় প্যাকেজের আলাপও আমার মনে হয় খুব বেশি আর রেলেভেন্ট না। যদিও একটা ঐক্যমত্য কমিশন আছে, তারা সবাইকে নিয়ে বসার চেষ্টা করছেন, তারা বসুক, কিন্তু যেহেতু অবস্থান আছে, এটার এই বসাবসিগুলো শেষ হলে হয়তো খুব স্পষ্ট পিকচার আমরা জানবো, কিন্তু তার আগেই অন্তত সবচেয়ে বড় স্টেক হোল্ডার এই মুহূর্তে নির্বাচনী রাজনীতির বলবো বিএনপি, সে কোনো বড় প্যাকেজের দিকে যাচ্ছে না। সুতরাং আমার মনে হয় এবার আর জুনের অপশনটা না রেখেই কথা বলা দরকার, নির্বাচন ডিসেম্বরের দিকেই হবে। এর মধ্যে আসলে সংস্কার যথেষ্টই করা যায়। আমি আগেও একদিন বলেছি, আরেকদিন বিস্তারিত আলোচনা করব, যেগুলো আইন দিয়ে সংস্কার করা যায়। সংবিধান সংস্কার তো সংবিধানের জন্য সংসদ লাগবে বা গণপরিষদ লাগবে, কিন্তু আইন দিয়ে যে সংস্কারগুলো করা যায় ঐক্যমত্য হলে এগুলো অর্ডিন্যান্স জারি বা অধ্যাদেশ জারি করতে অনেক বেশি সময়ের আসলেই কোনো প্রয়োজন নেই। সুতরাং প্রধান উপদেষ্টা হয়তো পুলিশকে প্রস্তুত করার জন্য শুধু ডিসেম্বরের কথা বলছেন, কিন্তু আমার মনে হয় আস্তে আস্তে আমাদের এই সময় এসছে, কারণ মার্চ মাসের মাঝামাঝি আমরা পার হয়ে গেলাম, মানে 2.5 মাস পার হয়ে গেছে, আর
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, ইতিমধ্যে স্বরাষ্ট্রমন্ত্রী মুখ খুললেন। তিনি বলছেন, প্রশাসনের রোগ হলো দলীয় নেতাকর্মীদের তেল দেওয়া। স্বরাষ্ট্রমন্ত্রী স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট কর্নেল জেনারেল অবসরপ্রাপ্ত জাহাঙ্গীর আলম চৌধুরী বলছেন, আমাদের প্রশাসনের একটি রোগ জারি হয়ে আছে, তা হলো ক্ষমতায় কে আসতে পারে সেই বাস্তবতা থেকে সে দলের নেতাকর্মীদের আগাম তেল দেওয়া। শনিবার ১ মার্চ কক্সবাজার জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে স্বরাষ্ট্র ও কৃষি মন্ত্রণালয়ের কর্মকর্তাদের সঙ্গে মতবিনিময় শেষে সাংবাদিকদের ব্রিফিংয়ে তিনি একথা বলেন। স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, আমরা কোনো দলের বদান্যতায় কাজ করছি না, দেশের কল্যাণে যা যা করণীয় তাই করা হচ্ছে। প্রশাসনের কাউকে কোনো দপ্তর থেকে বলে দেওয়া হয়নি অমুক দলের লোকজনকে সহানুভূতি দেখাতে। তিনি বলেন, বিগত কয়েক বছরে মিয়ানমার অভ্যন্তরে চলমান সংঘাতের জেরে বাংলাদেশ মিয়ানমার সীমান্তে স্পর্শকাতরতা অনেকাংশে বৃদ্ধি পেয়েছে। সাম্প্রতিক পরিস্থিতি বিবেচনায় বাংলাদেশ মিয়ানমার সীমান্তে একটি ব্যাটালিয়ন স্থাপন সময়ের দাবি ছিল। এরই প্রেক্ষিতে সীমান্তে নজরদারি ও তৎপরতা বৃদ্ধির লক্ষ্যে কক্সবাজারে উখিয়ায় একটি বিজিবি ব্যাটালিয়ন প্রতিষ্ঠা করা হলো। স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, বাংলাদেশ মিয়ানমার সীমান্তের নিশ্ছিদ্র নিরাপত্তা, অবৈধ অনুপ্রবেশ, মাদকদ্রব্য, অবৈধ পণ্যের চোরাচালান প্রতিরোধ ও সন্ত্রাসী কর্মকাণ্ড সহ যে কোনো আন্তর্জাতিক সীমান্ত অপরাধ দমনে উখিয়া ব্যাটালিয়ন গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। এ সময় কক্সবাজার চকরিয়া থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মঞ্জুর কাদের ভূঁইয়াকে 24 ঘন্টার মধ্যে প্রত্যাহারের নির্দেশ দিয়েছে স্বরাষ্ট্র উপদেষ্টা। চট্টগ্রাম রেঞ্জের ডিআইজিকে ফোনে এ নির্দেশনা দেন তিনি। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, ইতিমধ্যে ওবায়দুল কাদেরের মৃত্যুর খবর নিয়ে রহস্যজনক একটি তথ্য জানা গেছে। ওবায়দুল কাদের মারা যাওয়ার খবর নিয়ে যা জানা গেল সেটি আপনাদেরকে এখন জানাবো। আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের মারা গেছেন দাবিটি সম্প্রতি ইলেকট্রনিক গণমাধ্যমের তিনটি ফটোকার্ড সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে। তবে তথ্যের সত্যতা যাচাইকারী প্রতিষ্ঠান রিউমার স্ক্যানার এক প্রতিবেদন জানিয়েছেন যে প্রচারিত এসব ফটোকার্ডের তথ্য মিথ্যা এবং ভুয়া। রিউমার স্ক্যানার টিমের অনুসন্ধানে জানা যায়, ওবায়দুল কাদের মারা গেছেন দাবিতে ওই গণমাধ্যমগুলো তাদের ওয়েবসাইটে কোনো সংবাদ কিংবা ফেসবুক পেজে কোনো ফটোকার্ড প্রকাশ করেনি। গণমাধ্যমগুলোর ডিজাইন নকল করে আলোচিত ফটোকার্ডগুলো প্রচার করা হয়েছে। এ বিষয়ে অনুসন্ধানে আলোচিত ফটোকার্ডগুলিতে উল্লেখিত দাবিগুলোর সত্যতা যাচাইয়ের প্রাসঙ্গিক একাধিক কিওয়ার্ড সার্চ করে গণমাধ্যম কিংবা সংশ্লিষ্ট অন্য কোনো নির্ভরযোগ্য সূত্র এই দাবিগুলোর সত্যতা পাওয়া যায়নি। পরবর্তীতে আলোচিত ফটোকার্ডগুলো পৃথকভাবে যাচাই করেও কোনো সত্যতা পায়নি রিউমার স্ক্যানার। পাশাপাশি আলোচিত দাবি সমর্থিত কোনো তথ্য অন্য কোনো গণমাধ্যমেও পাওয়া যায়নি। রিউমার স্ক্যানার বলছে, সুতরাং ওবায়দুল কাদের মারা গেছেন দাবিতে প্রচারিত ফটোকার্ডগুলো সম্পূর্ণ ভুয়া।
প্রিয় দর্শক শ্রোতা, আপনারা জানতে পারলেন যে আসলে কতটুকু সঠিক ওবায়দুল কাদের মারা গেছেন কি যাননি। ইতিমধ্যে আপনারা সবাই জানেন, বাংলাদেশে প্রধানমন্ত্রী, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা বাংলাদেশ থেকে পালিয়ে যাওয়ার পরেই ওবায়দুল কাদের বাংলাদেশে ছিল, কিন্তু তিনি বাংলাদেশ থেকে কোনোভাবেই পালিয়ে গিয়েছেন। যে কোনোভাবেই বাংলাদেশ থেকে তিনি পালিয়ে গিয়ে অন্য একটি দেশে সেখানে স্থানান্তর হয়েছেন। প্রিয় দর্শক।